ধরতে পাও তাহলে কত ধারায় তাকে জরিমানা করবে না কি বলছেন? হ্যাঁ, এইটাই তোমার কথা ছিল। তা আপনারা কি পেলেন? কি পেয়েছেন গো দাদাবাবুরা? একটু হাত তুলুন। রাম রাবণের পালা তো দিয়েছেন। আমি জিজ্ঞাসা করলাম কি আর উত্তরটা পেলাম কি?
বলুন বলুন।
পান্তা ভাতে ঢেলে ফেলেছে ঘি, গরম ভাতে দিলে মাখা চোখা হইতো, আর পান্তা ভাতে ঢেলে ফেলেছে, ঠিক টোপা পাড়ার মতো ভেসে গেল নাকি বলছেন? এই প্রথম কথা জিজ্ঞাসা ছিল। আর একটা কথা আমি তোমার কাছে বলেছিলাম যে আমি যেই রামচন্দ্র হয়ে রাবণের দরজায় ঢুকলাম, চারখানা বাতি জ্বলছিল, আমাকে দেখে তিনটে বাতি নিভে গেল আর একটা বাতি নিভু নিভু হলো, এর কারণটা কি বলো? আমি উত্তরটা চাই ভালো।
বেশ বেশ বেশ।
পেয়েছেন? হ্যাঁ কি না বলুন? বেশ, খুব ভালো বাবা, ঠিক। আমার জেঠামশাই বলছে, দেখুন বলছে উনি যা বলেছেন আর আমি তাই পেয়েছি, ভালো খুব। টাকা আপনার মনোমত হয়েছে তা? আবার সেটা তো আমি বললে হবে না, আপনি যখন খোঁচা মারা কথা বলছেন তাইলে বলছে আপনাদের কাছে শিখছি তাই নাকি, আমি যা বলবো তাই করবেন? তা বললে তো হবে না। হ্যাঁ, রামায়ণ পড়ার এমন কোনো লোক আছে এখন প্রতিটা ঘরে ঘরে মহাভারত আর রামায়ণ তৈরি হয়ে গিয়েছে, বুঝতে পারছেন?
যাবা।
আর এই নেটে দেখে সুন্দরভাবে এখন মানুষ দেখছে, মনে মনে ভাবছে সব আমরা জেনে গিয়েছি, সত্যি ভালো। তবে আপনাদের যদি মনোমতো হয় আমার আর কিছু বলার নাই। তবে আপনাদের কতটা ভালো লেগেছে কিনা জানি না, তবে আমার মোটামুটি খুবই ভালো লেগেছে নাকি বলছেন?
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, আর সত্যি কথা রাবণের মতোই তো দেখতে নাকি গো, চেহারাটা তো ভালো আছে নাকি বলছে, রাবণের মতো ভালো, হোমরা চোমরা বটে নাকি? ভালোই বটে, খারাপ নয়। হ্যাঁ হ্যাঁ বেশ ঠিক আছে, তাহলে খারাপ আমি বলছি না তো, আমি বলছি ভালো বলছি। আর একটা কথা জিজ্ঞাসা করেছিলাম, তোমার দরজার মধ্যেখানে তিনটে প্রতিচিহ্নতা আছে, একটা হাতি, একটা ঘোড়া, একটা ছাগল, তাহলে এই চিহ্নটা কেন, এর কারণটা কি, এর জন্য তুমি আমাকে বলো তার কারণটা কি আছে। তা যাই হোক, উনি বললেন হাতির মতো বল নিয়ে আসতে হবে, ঘোড়ার মতো শক্তি ধরতে হবে, আর ছাগলের মতো কি করতে হবে?
বুদ্ধি।
ছাগলের বুদ্ধি আছে নাকি? হ্যাঁ ঠাকুর মশাই আপনাকে বলছি, ছাগলের বুদ্ধি আছে? ছাগলের যখন দেখবেন ও ছাগলের মতো প্যা প্যা করবে, ওরে ঘাতক, যখন এই যে মায়ের পূজা হয় অনেক সময় দেখবেন ছাগলের পাঁটা যখন রাস্তা দিয়ে চড়ে তখন একটুখানি খুঁচিয়ে দেন, তখন কি বলে, ছ্যা বউ আরম্ভ করে না। আর মায়ের পদতলে যেই পড়বে তখন ঘাতক মানে কর্মকার, যেই মনে করুন একবারে খাড়া নিয়ে দাঁড়িয়ে থাকবে রেডি হয়ে, তসলায় যেই মুখটা ভরিয়ে দেবে তখন
বেশ বেশ বেশ।
ঘাতক বলবে ম্যাই করার কাই করো, ছাড়াছাড়ি কেস নাই নাকি বলছেন? ছাড়াছাড়ি কেস আছে? তাহলে আজকে আপনাদের কাছে আমি সেই কথাটা বলেছিলাম, ছাগলের বুদ্ধি থাকে না, ছাগল সর্বদাই দেখবেন মাথা নিচু নিচু করে চলে যায় নাকি বলছেন? সমাজের মধ্যেখানে কখনো মাথা উঁচু করে তারা বাঁচতে পারে না। প্রশ্নটা আমার এখন করাটাই ভুল হয়েছে, বুঝতে পেরেছেন? সত্যিকার কথা, আমি সত্যি কথা বলছি, এই প্রশ্নটা করাটাই ভুল হয়ে গেছে। সেই জন্য আমি আপনাদের কাছে আর একটা কথা জানতে চেয়েছিলাম। এই যে তোমার লঙ্কা, এই লঙ্কার মধ্যেখানে মানুষ বসবাস করে কেমন করে? একটা জায়গায় দ্বীপ আর বাদ বাকি সব সমুদ্রের জল। এই জলের মধ্যেখানে তা ভালো নয়, লবণ জল নাকি বলছে নোনতা জল। এই সমুদ্রের জল একদিন অতি সাদা ছিল, অতি মিষ্টি ছিল, আর সমুদ্র জল নোনাটে ভাব ছিল না, জানেন তো? এই সমুদ্র একদিন অভিশাপ প্রাপ্তি হয়েছিল, অভিশাপ প্রাপ্তি হয়ে সেই জলটা কিন্তু আজকে এমন পরিণত হয়েছে বাবা। তা যাই হোক, আমি আহামরি এমন কিছু কথা বলবো না, তাই ছোট্ট ছোট্ট কথা আপনাদের কাছে দিয়ে জোড়াগাথা যা প্রশ্ন করেছে আজকে রাম রাবণের হেতা, সেই দিকে চলে যাব। তাই একটা ছোট্ট পাড়া কথা বলি। কই সে ভদ্রলোক? এই রাবণেরই মতন একজন জানেন, আমাদের গ্রামে, আমার গ্রাম তো বেশি দূরে নয়, আপনারা সবাই জানেন, বুইচি গ্রাম, শ্রীখণ্ড ডাক বাংলার কাছে বুইচি, বুইচি মানে যাকে বলা হয় বেলগা বুইচি। তা আমাদের গ্রামে একটা মোড়ল মশাই গ্রামের সব বিচার টিচার করে, মানুষজন তার কথা শোনে। তো হঠাৎ একদিন তার বউটা হার্ট অ্যাটাকে মরে গিয়েছে মা, সত্যি কথা, তার বউ মরে গিয়েছে। বউটা যেই মরেছে তার নাতি নাতনি বেটার বউ সবাই আছে। তা গ্রামের মোড়ল সবার বিচার করে, নাতিরা বলছে, গ্রামে যারা নাতি সম্পর্ক হয় তারা বলছে, দাদু তোমার অসময়ে বউ মরে গিয়েছে, তুমি একটা ব্যবস্থা করো। তা বলছে, হ্যাঁ রে ভাই, এখন তো আই বড় ছেলের খরিদ্দার নাই, তা বউ মরা মানুষকে কেউ মেয়ে দেবে? বলছে শিং ভাঙা লোকের বেশি খরিদ্দার, তুমি তো বুঝতে পারছো না। তা বলছে মেয়েটা কোথায় পাবো? তা বলছে এক কাজ করো, ওই বেলগ্রামে, আমাদের পাশের গ্রাম বেলগ্রাম, তা ওইখানে এক ভদ্র মহিলা, তার কিছুদিন আগে স্বামী মরে গিয়েছে। তা পঞ্চায়েত প্রধান বলেছে, কাঁদিস না, 3 নম্বর ফর্ম নিয়ে আয়, ফর্ম ফিল আপ করে দে, এক মাস যেতে না যেতে বিধবা ভাতা চালু হয়ে যাবে, বুঝতে পারছেন? তাই ভাতা দেওয়ার আগে তুমি ব্যবস্থাটা করে ফেলা, বুঝতে পারছেন? তা বললে বেশ ঠিক আছে। তা তোরা যখন এত করে ধরেছিস তাহলে একটু ব্যবস্থাটা হোক। বলে হ্যাঁ। তো পাশের গ্রামে এখন হেঁটে হেঁটে চলে গেছে ছেলেপুলেরা, তো ঠিক মোটামুটি ওই 45-46 বছর বয়স সেই ভদ্র মহিলা। তা তার বেটার বউরা তাকে দেখেও না, শাশুড়িকে বেটার বউ ধরে ধরে মারে, বুঝতে পারছেন? তা ছেলেগুনাকে বলছে এক কাজ করুন, আপনারা একটা জোটা করিয়ে দিই। বলে জোটা? বলে হ্যাঁ, ওই দেখুন আমাদের বুঁইচিতে ওই মাধব মোড়লের বউ মরে গিয়েছে, তা আপনাকে একটা ব্যবস্থা করতে হবে, এ যদি বিয়ে করেন তাহলে ভালো হবে। তা বলে ভালো থাকবেন? বলে হ্যাঁ, নাতিপুতি ছেলেপুরি আসতে, নাতিপুতি ছেলেপুরি সব আছে বাবা। তা বলে বেশ ঠিক আছে। তাকে নিয়ে গিয়েছে। নিয়ে যাওয়ার পর এর বয়স মোটামুটি 65 বছর দাদুর বয়স, আর এর 45 বছর, তাহলে কতটা ডিফারেন্স হচ্ছে বলুন দেখে নি। তা একটা বাড়িতে একটা খামার বাড়ি করেছে, বৈঠকখানা যাকে বলা হয়, আগেকার লোকের ছিল দেখবেন, এখন না একটা বাংলো করে সুন্দরভাবে থাকে, কিন্তু ও ওই বাড়ির পাশে একটা খামার করে সেই ছোট্ট বার একটা ঘর করে দিয়েছে। এ করেছে কি, গিন্নি এই নাতি নাতনিদেরকে নিয়ে গল্প বলতে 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 ঘুমিয়ে যায়, আর বুড়ো গিয়ে খালি বলে হ্যাঁ গো একবার আমার সঙ্গে দুটো মনের কথা কইলে হইতো না? তা বলছে হ্যাঁ তা আবার হবে না কেন, তা এক কাজ করো, আজকে তুমি রাত 12টার পরে জানো আমার সঙ্গে দুটো মনের কথা কইতে যে। বলে বেশ ঠিক আছে, তুমি দরজাটা ফাঁক করে রেখে দিও। এ মোড়ল মশাই করেছে কি, একটুখানি শীতকালের দিন দরজাটা হালকা করে একটুখানি ঠেসিয়ে রেখে দিয়েছে, একটা কম্বল ঢাকা নিয়ে একবার করে তাকায় আর একবার করে মনে করুন দেখে যে আমার গিন্নি কখন আসছে। আর দুবার বিয়ে যার হয়, যার বউ প্রথমকার মরে যায়, সে দ্বিতীয়বার বিয়ে করলে পরে তার ভালোবাসাটা একটু উদলি উদলি ওঠে, বুঝতে পারছেন? হ্যাঁ, আপনাদের বলছি না, আমি আমার গ্রামের লোকের কথা বলছি, বুঝতে পারছেন? দশ বেড়ে বউ একটু শিখে তোলা হয়, তাকে খুব ভালোবাসা, তার প্রতি একটু টান থাকে, বুঝতে পারছেন? তা এমন সময় এ করেছে কি, দুটো মদা কুকুর, বুঝতে পারছেন, ওই দেখুন রাস্তা দিয়ে বেড়াইছিল না এখানে একটু আগে, ওই দুটো মদা কুকুর মার লেগেছে, বুঝতে পারছেন? এখন রাগ বেশি বল কম, মার খাবার লক্ষণ। যার একটু বলটা কম সে দেখছে কি যে এমন সময় মারামারি লেগেছে, তো কোথায় একটু ফাঁক আছে দেখি, হ্যাঁ এনেছে মোড়লের ঘরে, মোড়লের ঘরে এখন মনে করুন টুক করে ঢুকে পড়েছে। আর কুকুরের গায়ে লোমগোনা একটু নরম, আর মেয়ে ছেলের গাও নরম, একটুখানি নরম নরম ভাব। মোড়ল ভেবেছে বোধ হয় চোখে তাকিয়ে দেখ যে আমার গিন্নি এসেছে না কে এসেছে। ও কিন্তু অত বাবা বাছাবাছি করছে না, ও দেখে একবারে মনে করুন না তাকিয়ে চপাত করে ধরে ফেলেছে। দিয়ে বলছে গিন্নি আমি যেদিন মরে যাব সেদিন বেটার বউরা তোমাকে দেখবে না, ওই দেখো আমার জলের মাঠে 5 বিঘে বাকুড়ি আছে, তাতে থেকে তোমাকে 2 বিঘে লিখে দিলাম। আর আপনার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? আপনি খেপা আছেন না পাগল আছেন কোনটা? মাথা ছিট আছে নাকি আপনার? ছিট আছে? বিরাট মুচ্ছুদি লোক তো আপনি, কি বলতে হয় বলুন দেখিনি। আরে আমিনকে যখন জায়গা মাপতে আনে, আমিনকে নিজের জায়গা মাপে? ফিতেটা কোথা ফেলে দেয়, চেনটা কোথা ফেলে দেয় বলুন দেখিনি? পরের জমিতে জায়গাতে তবে আইনে পাবে, তবে সে আসবে নাকি দাদা? ও দাদা বাবু দেখছে আসল গানটা প্রশ্নটা উত্তর নিয়ে চলে যাবো, দিয়ে বাড়ি থেকে গায়ে দেবো, নাহলে মুড়ি ভাজবো না, আমার খাবে নাকি?
যত সব ভণ্ডামি রে, ছি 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 ছি, কি বলবো দাদা। এ অনেক অনেক লোক আছে দেখবেন, ও আমাকে বলছে লেকচার বন্ধ করুন দিয়ে গান করুন, কিন্তু বউর পাশেও দাঁড়াইতে পারবে না, বুঝতে পেরেছেন? পরের মেয়ে ছেলেকে দেখলে তখন কথা বলবে, কিন্তু নিজের বাড়িতে মেয়ে ছেলের সামনে কথা বলার ক্ষমতা নাই, বুঝতে পেরেছেন? তা যাই হোক, এমন আমি কি বলবো আপনাদেরকে, এই দু চারটে কথা না বললে ভালো লাগবে না। তেমন সময় ও মনে মনে ভাবছে তাহলে যাই গিয়ে একটু মনে করুন ঢুকে পড়ি। সঙ্গে সঙ্গে তখন বলছে, গিন্নি ওই জলের মাঠে 5 বিঘে, বাঁকুড়ি থেকে 2 বিঘে লিখে দিলাম। আর এ কুকুর তখন হু করছে, বুঝতে পারছেন? আরে মনে মনে ভাবছে তাহলে হুঁ দিচ্ছে। বলছে শোনো, কলা পুকুরে আমার বড় পুকুর আছে, 4 আনা অংশ তোকে লিখে দিলাম। আবার থাবর মারছে, তখন কু করছে, বুঝতে পারছেন? এই করতে করতে যে ভোর হয়ে গেছে না, আর চারটে যে ট্রেনটা সিটি দিয়েছে, এ বাইরের মদা কুকুরটা তখন ডাক দিচ্ছে, ভু করে চিৎকার করেছে। আরে ভদ্রলোক তখন মোড়লের লেপের তলায় থেকে উ উ করতে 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 ঝেড়ে একবার উঠে পড়েছে। মোড়ল দেখছে হইল কি রে, গিন্নি আসবে বলে দরজা ফাঁক করলাম, কম্বল ফাঁক করে রেখে দিলাম, তাহলে আমার মনের আশাটা তো মিটলো না, শালা সারা রাত ধরে আমার মদা কুকুর নিয়ে রাত কাটানো হইলো তো নাকি বলছে।
আহা, বেশ বেশ বেশ।
তা আপনাদের পাল্লায় পড়িয়ে আমি যে কবি গানের বিষয়টা দিয়েছেন রাম রাবণ, ঠিক মনে হচ্ছে দাদার পাল্লায় পড়ে মনে হচ্ছে মদা কুকুর নিয়ে রাত কাটাইতে হবে, তো আমার কাজের কাজ কিছু হবে না নাকি বলছেন? হ্যাঁ, তাহলে এইরকম কথা বললে হবে না। তাই বেশি ভালো নয় বল্লা চল্লা, বেশি ভালো নয় ধূপ, আর বেশি ভালো নয় বাদল বর্ষা, বেশি ভালো নয় চুপ।
বেশ বেশ।
তাই আমি বেশি বলতেও যাব না, যতটুকু বলার দরকার একটু বলতে হবে দাদা, না বললে পরে ছেলে পুলে এখন থাকবে না, বুঝতে পারছেন? শুধু রাম আর রাবণের গান যদি হয়, আমার এই বাবার দল যারা রসগোল্লার খরিদ্দার তারা থাকবে, যারা তত্ত্বর লোক তারা থাকবে, যারা তথ্যর লোক থাকবে, কিন্তু চপ সিঙ্গারার খরিদ্দাররা পালিয়ে যাবে, বুঝতে পারছেন? তাই এদেরকে একটুখানি আটকাবার জন্য দুটো চারটে চুটকি না দিলে পরে মানুষের মনটাকে এখন জয় করা যাবে না। তাই বাজাও আমার ঢুলি, আমি পাঁচালির ছন্দে আপনাদের কাছে কিছু দু চার কথা বলি।
দর দর না নর না না দর না দর না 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 দর না না দর না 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 নর না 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 দর না দর না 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 দর না দর না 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 দর না না দর না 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 নর না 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 দর না না দর না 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 দর না না দর না না দর না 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 নর না না দর না না দর না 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 দর না না দর না না দর না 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 নর না না দর না দর না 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 দর না দর না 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 দর না না দর না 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 দর না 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 দর না না দর না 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 দর না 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 দর না না দর না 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 দর না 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 না।
আরে দাই রে না না দাই রে, ও দারে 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 না রে না, দারা না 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 না, দানা না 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 না।